আম্মু, এটা বিবিকে আমাকে দাও না, আমার করে।
শ্যামল শ্যামল বিয়া করত।
তোর ফুপুর 50% শেয়ার তোরা হবি।
হ্যাঁ
ও
না
ওই সাম দেখছেন নাকি আইতে কদম ভালো হয়েছে দে এই জেনে।
কোনটা হয়েছে কোনটা
দিতাম না।
দাদুর পকেটে
হ্যাঁ
তোর ছেলে দিছে, যাও বাবা চুল টানিয়ে দে, যাও
দে
বাবা সুলতান টাইম যাচ্ছেন। ওরে
টাইম বস।
থেকে থেকে
আসতে না, এত দূরে কেন? ও
থেকে থেকে
দে একটু টান দো, সুন্দর করে একটু টান দো।
তুমি পারো না।
বাবা না এটা
বাবা ফসা।
কি করি? কি বলছো তুমি? কি বলছো? আমি কি ফসা? আমি ফসা, আমি ফসা।
এবার তেল দেওয়ার সিস্টেমটা দেখেন কিভাবে তেল দিতে যাবা। হ্যাঁ ঠিক আছে, তুলাইতে লইছে মাথাইতে ডলব। হি কিলাম যাবার তুন।
এখান দিয়ে একটা ব্যথা করছে, ব্যথা করছে, ব্যথা করছে
হ্যাঁ কি করছে? কিলে ব্যথা করলে কি তেল দেওয়ার লাগে নাকি? হ্যাঁ
মাথাটা দিচ্ছি।
কেন মা?
ওর চুল বড় হবে, চুল।
চুল বড় হবে?
হ্যাঁ
হ্যাঁ, আমি বড় হবো।
আচ্ছা
ব্যাগটা দাঁড়িয়ে এলার
এতগুলো দেয় না মা, হয়েছে, আবার কালকে দিও।
তো তুলিতে তো লাগে না, লাগে তো ব্যাগ চুলিতে।
এবার দিবা মুখে
আমি দিচ্ছি। এবার দেখো, এটা বন্ধ করে আগে, এটা ভাঙ্গে যাবে। উপরে দেখো, এবার কেমন লাগে? শেষ।
গালিতে সব লাগাইলে সেই চুরি করতে যাবে বলে এটি।
আম্মু সাড়ে কত দাও,
কি দিব?
সাড়ে কত?
সাজু গুজু হে এখন আটা যাবার বান্ধবী, এই রে কত বান্ধবী যাবার। এই এগুলা কি যাবা
সাড়ে কত?
না, এগুলা
এটা আমার নতুন বান্ধব।
নতুন বান্ধবী কথা বলে এগুলা তোমার সাথে
হ্যাঁ, কথা বলে। ওয়াও, কার ফোন?
তো শুনি না।
ভিডিও কল ধরে না।
রাখো রাখো।
আছে তুমি ফটো আমি। হ্যাঁ, এখানে দাও। এবার ঠিক আছে, তুমি ফটো দাও।
আসেন কেন?
ভিডিও গেল না?
না, এক একটা রিং এর লগে ইতি এক একটা হাসি। এনে অডিও কল দে, লাউডে দে, ইতি কথা কক।
হ্যালো আম্মু, ওই ভিডিও কল অন না ইয়েতে।
ভিডিও কল বুঝি নাই, এরকম এখনো আলোচনা বসে।
ও ওই বাজার খরচ যে খরচ করি আনছি, আবার বিস্কুট শেষ, বিস্কুট লইছি, তারপর যাইতে ওই তেল নাই বলে, তেল চিনি সাবান আমি কেন লইয়াছি।
আচ্ছা আচ্ছা, কে তোমার কথা
বাবা বাবা
ইয়েতে টিয়া নেই, ইয়েতে টিয়া শেষ।
বাবা দাদু, বাবা কোথা?
হ্যাঁ বাবা কথা তো ঠিক আছে তো।
বাবাকে দাদু সকালে আনছো, আমার জন্য চিকেন নিয়ে আসো, আমার জন্য মিষ্টি আনিও। তুমি সোজা, তুমি যাও।
হ্যাঁ মিষ্টি।
আর কলিতে থাকি আম্মা, আর কলিতে থাকি আরেক কথা উপাধি দে।
হ্যাঁ বাবাটা বাইরে হয়ে যাও।
ওই যে তোর দাদু আরেকটা আসছে, দাদু এটারও কো, দাদু আরেকটা আসছে এখানে, বলো কি আনবো বলো না, কি নিয়ে আসবে?
আমি মাথা ধুলে মিষ্টি ঠিক আছে তো।
মিষ্টি আনিও,
মিষ্টি কি কি আনতে আনতে হবে বলো না, কি আনবে?
হ্যাঁ
মিষ্টি।
মিষ্টি
শুধু মিষ্টি হবে, আর কিছু লাগবে না?
চিকেন
দাদু চকলেট নিয়ে আসো, চিকেন নিয়ে আসো, বিরিয়ানি নিয়ে আসো, তারপরে চিকেন নিয়ে আসো।
হুম,
আচ্ছা আচ্ছা দাদু চিকেন নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা, সিঙ্গাম
আচ্ছা বিবি জন্য ওষুধ নিয়ে আসো, ওষুধ।
বেবির জন্য ওষুধ নিয়ে যায়
আচ্ছা, অসুস্থ নাকি বেবি?
না,
হ্যাঁ
অসুস্থ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিবি অসুস্থ।
অথচ
তুমি ছুটে তো ফোন দাও,
আচ্ছা আচ্ছা,
ফোন দাও, আতুর ফোন লই যাবে আমার।
সুযোগ।
দাদু
জি
তুমি আসো, তুমি কতদিনে আছো, তুমি তারপরে তাড়াতাড়ি আছো।
তাড়াতাড়ি চলে আসুন, আসুন তো আসতাম তো আদা তুলে হারানো তো চলে আসুন।
আসে দাদু তুমি তাড়াতাড়ি আছো, তাড়াতাড়ি
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি চলে আসুন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আছো। বাবা মা দেবে আমাকে।
হ্যাঁ।
তুমি কেন হাঁটো? তুমি দাও,
আম্মা হাসি গেলে হাসিলে আরে কথা, তুমি কেন হাসতেছো? তুমি এখান থেকে যাও।
তুমি কথা বলছো কেন?
আমি কেন কথা বলবো না? আম্মুর সাথে কথা বলবো না আমি?
শুনো
গেছে। ও দাদা নাই, দাদা গেছে কোথায় চলে গেছে?
দাদা কোথায়?
দাদা, এখন তুমি কেন কথা করছো? দাও। ওই ওই দাদা এখন
তুমি
আল্লাহ আল্লাহ ঠিক আছে।
নামাজ পড়তে গেছে।
আদা করতে গেছে, তুমি কেন বুঝো? ওই আদা করতে গেছে।
আল্লাহ তো গেছে দাদা, বাবা গেলে বলতো তুমি আর কথা বলছো চাই। আম্মু কোথায়? আম্মু কোথায়?
আমি এখন রুমে,
রুমে। আম্মু এখন রুমে।
বিবি এখন রুমে, আমি সোফা দে, ফুফু সোফা দে।
ফুফু সোফাইতে। আচ্ছা আচ্ছা, আমি বিয়াল নাস্তা গিয়ে করছো?
না, আমি তোমার জন্য ডাকছি।
তোমার আদর দেখছো না নাস্তা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদু এসে খাবো, আল্লাহ যদি বাঁচায়।
আমি তোমার জন্য বিকুট ডাকছি, বিকুট
আচ্ছা আচ্ছা, আরে বানা দিলে আচ্ছা সব কিছু
সব কিছু ডাকছি, সব কিছু। আমি তোমাকে চোখে দিব, চিংকাম দিব, হ্যাপি বার্থডে দিব।
দাদা তুমি বাটে দিও, ব্যাগ ব্যাগ দিব দাদু আর পানি দিব না। আচ্ছা দাদু, দাদু নাম
তোমাকে আমি চিকেন দিব, চিকেন, বল চিকেন।
হ্যাঁ দিও দিও, হ্যাঁ বড় চিকেনটা দিও দাদু।
হ্যাপি বার্থডে দিব, তারপর দিয়ে চিকেন দিব,
আর তুমি আচ্ছা আচ্ছা, আর তুমি রাখো
তারপরে ও আমি তো চিকেন দেব, তারপরে বিরিয়ানি দিব, পোলাও দিব,
আচ্ছা আচ্ছা দিও, আচ্ছা দিও।
সব কিছু দিব, সব।
আর তুমি দাদু, দাদু রে দাদু,
কি
এই যে এখন নামাজ পড়তে যাই কেন দাদু? কেন
না, তুমি আমার কাছে আছো, তোমাকে আমি, তুমি এখানে দাওয়াত হবা,
দাদু নামাজ? আচ্ছা চলিয়ে আসবো, চলিয়ে যাবো, চলিয়ে যান না।
তাড়াতাড়ি আছো,
আচ্ছা তাড়াতাড়ি চলিয়ে আসবো, আসবো।
তাড়াতাড়ি আছো, তোমাকে আমি ফুটো দেবো, ফুটো।
আচ্ছা আচ্ছা দিও দিও দিও।
আমি তোমাকে চুরি টাকা দেবো, চুরি।
আচ্ছা মা, তো দাদু এটা কোন কাকাতে রাখেননি?
তো দোয়া করি দাদু রে, পড়াশোনা
আমি টাকা দিব, তোমাকে টাকা দিব।
হ্যাঁ হ্যাঁ
এটা তালা টাকা, এটা তালা থাকুন, তা টাকা, তালা টাকা, তুমি তালা টাকা দিয়ে দিবা।
হ্যাঁ ঠিক আছে তো। হ্যাঁ হ্যাঁ দাদু চলি যাবো তাতে চলি যেতে না তো দাদু।
তাড়াতাড়ি ছুয়াছো।
হ্যাঁ চলি যাবো, রাখো।
আচ্ছা।
সালাম দাও।
আচ্ছা।
এ দুটো। আচ্ছা, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
তো মানুষকে সালাম দে না।
দাদু তুমি তাড়াতাড়ি চুয়াবা, তারপরে ওই ফুফু কি বলছে, ওই ফুফু এখন ও মিথ্যা বলছে। দাদু আসছে।
বয়স পাঠাইছো?
হ্যাঁ
দেখি বয়সটা শোনাও দেখি।
শোনাচ্ছি। হিসাব সামা ব্যাকরণ এটা কয়।
কাকে বলছো? কাকে বলছো?
দাদু ওই এটা নাই, এটা অফার হয়ে গেছে, ওই এটা কিছু নাই বলছি। দাদু কিছু সমস্যা নাই, তারপরে অফার হয়ে যাবে, তারপরে আছি দাদু।
আরে বয়স।
হুম,
আচ্ছা এটা দেখি, এটা ফাইট করে দিই, তারপরে এটা ফাইট করে দিব।
ফাইট করে হয়েছে।
আচ্ছা আচ্ছা দাদু তুমি তাড়াতাড়ি আবার, তারপরে একটা বড় চিকেন আছে।
তুমি কি চকলেট টকলেট আনার জন্য এগুলো আনা বলবা?
বলছে না,
সকে টানবো, তারপরে চিকেন আনবো।
সে দাও, এসে বন্ধ করে দাও।
হয়েছে।
আর তো করি।
আর আর এত এত বলতে হবে না,
আচ্ছা দাদু, তুমি তাকাই বাবা, তারপরে তুমি থাকো, আমি তোমার কাছে আছি। তুমি থাকো, আমি আছি। তুমি থাকো, আমি তোমার বাবা ফোচা তা ফুফু বারো, আমু বারো, দাদু বারো, তুমি বারো। এবিকেন বল দা, এটা কই?
মানুষ বিরক্ত হয় সারাদিন ভয়েস দিলে।